আজ একশো পঁচানব্বই দিনে একশো পঁচানব্বইটি দেশ নিয়ে ভিডিও বানানোর দ্বিতীয় দিন এবং আমাদের পরবর্তী দেশটি পশ্চিম এশিয়ায়, আরব উপদ্বীপের দক্ষিণ প্রান্তে, যার নাম ইয়েমেন। প্রচুর অব্যবহৃত তেল এবং গ্যাসের মজুদ থাকা সত্ত্বেও ইয়েমেন একটি দরিদ্র দেশ। ইয়েমেন কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ অবস্থানে আছে। লোহিত সাগর এবং এডেন উপসাগরের মতো গুরুত্বপূর্ণ জলপথের এর উনিশশো কিলোমিটার উপকূলরেখা রয়েছে। এটি সৌদি আরব এবং ওমানের সাথে সামুদ্রিক সীমানা ভাগ করে, যার ফলে আরব উপদ্বীপে এর অবস্থান বেশ পাকাপোক্ত। উনিশশো নব্বই সালে রাষ্ট্রপতি আলী আবদুল্লাহর অধীনে উত্তর ও দক্ষিণ ইয়েমেনের এককীকরণের পর রাজনৈতিক অস্থিতিশীলতা এবং অকার্যকর শাসন ব্যবস্থার কারণে অর্থনৈতিক প্রবৃদ্ধি বাধাগ্রস্ত হয়েছিল। হুতি বিদ্রোহীরা উত্তর ইয়েমেনের একটি শিয়া মুসলিম সংখ্যালঘু সুন্নি সংখ্যাগরিষ্ঠ সরকারের বিরুদ্ধে অভিযোগের কারণে একটি উল্লেখযোগ্য রাজনৈতিক ও সামরিক শক্তি হিসেবে আবির্ভূত হয়েছে। তারা ইয়েমেনের অর্থনৈতিক সংস্কার এবং পশ্চিমা প্রভাবের, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের বিরোধিতা করেছিল। ইরানের সহায়তায় সৌদি ভূখণ্ডে হামলাসহ অসমমিত যুদ্ধের জন্য হুতিরা তাদের সক্ষমতা বাড়ায়। ইয়েমেনের গৃহযুদ্ধ ব্যাপকভাবে বাস্তুচ্যুত এবং খাদ্য নিরাপত্তাহীনতা সহ ধ্বংসাত্মক মানবিক পরিণতি বয়ে এনেছে। সৌদি আরব বিভিন্ন কারণে ইয়েমেনের সাথে, বিশেষ করে হুতি বিদ্রোহীদের সাথে সংঘাতে জড়িয়েছে। প্রাথমিকভাবে সৌদি আরব হুতিদের বিরুদ্ধে ইয়েমেনের আন্তর্জাতিকভাবে স্বীকৃত সরকারকে সমর্থন করার জন্য একটি জোটের নেতৃত্ব দিয়েছিল, যাদের তারা ইরান সমর্থিত বিদ্রোহী হিসেবে দেখে। বছরের পর বছর ধরে সংঘাত বাড়তে থাকে, যার ফলে ইয়েমেনের একটি বিধ্বংসী মানবিক সংকট দেখা দেয়। যাই হোক, সাম্প্রতিক ঘটনাবলীর দিকে লক্ষ্য করলে দেখা যায় সৌদি আরব এখন সংঘাত থেকে নিজেকে বের করার চেষ্টা করছে। সৌদি এখন তাদের ভিশন দুই হাজার তিরিশে ফোকাস করেছে, কিন্তু ইয়েমেনে চলমান সংঘাতের কারণে ধ্বংসাত্মক পরিণতি সহ একটি ভয়াবহ মানবিক সংকটের মুখোমুখি হয়েছে। ইয়েমেনের সংঘাতের ফলে ব্যাপক খাদ্য সংকট, স্বাস্থ্যসেবার অভাব এবং অনিরাপদ পানির কারণে মারাত্মক অপুষ্টি এবং কলেরার মতো রোগের প্রাদুর্ভাব দেখা দিয়েছে। জাতিসংঘ অনুমান করেছে যে ইয়েমেনের অকাল মৃত্যুর একটি উল্লেখযোগ্য অংশ খাদ্য ও স্বাস্থ্যসেবার অভাবে হচ্ছে। সংঘাতের ফলে লক্ষাধিক ইয়েমেনিকে ঘরছাড়া করেছে এবং বেসামরিক মানুষের উপর হামলা মানবিক পরিস্থিতিকে আরও বাড়িয়ে দিয়েছে এবং প্রচুর বেসামরিক মানুষের মৃত্যুর কারণ হয়ে দাঁড়িয়েছে। যুদ্ধ ইয়েমেনের অর্থনীতিকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছে, যার ফলে এমন একটি অর্থনৈতিক সংকট দেখা দিয়েছে যা মানবিক অবস্থাকে আরও খারাপ করেছে। সৌদি নেতৃত্বাধীন জোট কর্তৃক আরোপিত অবরোধ জরুরি পণ্য সরবরাহকে বাধাগ্রস্ত করেছে, প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বাড়িয়েছে এবং জনগণের দুর্ভোগ বাড়িয়েছে। এর কি কোনো সমাধান আছে? ইয়েমেনের সংকট সমাধানের জন্য জড়িত সকল স্টেক হোল্ডারদের দৃঢ় প্রতিশ্রুতি, সাহায্য সহযোগিতা এবং রাজনৈতিক সদিচ্ছা প্রয়োজন। এটি সম্ভবত একটি দীর্ঘ এবং চ্যালেঞ্জিং প্রক্রিয়া হতে পারে, তবে ঝুঁকি অনেক বেশি এবং এই মানবিক সংকট মোকাবেলায় খুব দ্রুত পদক্ষেপ নেওয়া প্রয়োজন।